আর এই আম যদি খাও তুমিও মরবে, তোমার পাঁচটা স্বামীও মরবে। বলো কেন? এটা সন্দীপনী মুনির আশ্রম, একটাই আম ধরে, দিনান্তে ওই আমটাই সন্দীপনী মুনি ভক্ষণ করে, আর সেটা যদি তুমি খেয়ে নাও অভিশাপে তোমরা ভস্ম হয়ে যাবে। তাহলে বললো এই আম আবার এই গাছের বিনতে লাগবে কি করে? বলছে তোমরা নিজের নিজের সত্য কথা প্রকাশ করো। সবাই সত্য কথা, যুধিষ্ঠির বলল আম মাটি ছাড়া হলো, ভীম বলল মাটি ছাড়া হলো, আরো দূরে গেল। অর্জুন বলল আম এত দূর চলে এলো, নকুল সহদেব বলল আম বোঁটার কাছে চলে গেল। এবার দ্রৌপদীকে বলতে বললো, আর দ্রৌপদী মিথ্যা বলল, আমটা আবার পড়ে গেল। কৃষ্ণ বলল সবাই সত্যবাদী, এক নম্বর দ্রৌপদী হলো মিথ্যাবাদী।
দ্রৌপদী হলো মিথ্যাবাদী,
বলে দ্রৌপদী হলো আজ মিথ্যাবাদী,
দ্রৌপদী হলো মিথ্যাবাদী,
তোমরা সবাই হলে সত্যবাদী। কৃষ্ণ বলো তোমরা সবাই সত্যবাদী, আর দ্রৌপদী হলো এক নম্বরে মিথ্যাবাদী। দ্রৌপদীর জন্য আমটা আবার মাটিতে পড়ে গেল। কৃষ্ণ সেদিন প্রমাণ করলো দ্রৌপদী মিথ্যাবাদী মানেই অসতী। কে প্রমাণ করলো? ভগবান। দেখুন, আর আমি কি প্রমাণ করলাম? আমি প্রমাণ করলাম দ্রৌপদী সতী, সার্টিফিকেট দিল রাজা দুর্যোধন। আর ওই যে বলছে মিথ্যা কথা বললে কিন্তু ওকে ক্ষমা চেয়ে নিতে বলবেন। কৃষ্ণকে একটা মিথ্যা বলেছে কৃষ্ণ, ওকে ক্ষমা চাইতে বলবেন। কৃষ্ণ বলছে যেই দুঃশাসনটা 99টা ভাই বসন টানতে লাগলো, আর কৃষ্ণ নাকি গাড়ির গাড়ি বসন জোগাইলো। কৃষ্ণ দিয়েছে? কৃষ্ণ দিয়েছে? কৃষ্ণ বাবার কাপড় দিয়েছে? কৃষ্ণ দিয়েছে? না, কৃষ্ণ দেয়নি। ওর বাবার কাপড়ের কারখানা ছিল না। দিল কে? দ্রৌপদী নিজেই নিজের পেয়েছে।
নিজে নিজে পেয়েছে।
আমি বলে জানাই আজ দোষের কাছে, আপনি অ্যাকাউন্ট ব্যাংকে খোলেননি, ব্যাংকে অ্যাকাউন্ট খোলেননি, টাকা জমা দেননি, ব্যাংকে অ্যাকাউন্ট খুললেন না, যদি ব্যাংকের কাউন্টারে হাত ভরেন টাকা পাবেন? তাহলে ব্যাংকের কাউন্টারে হাত ভরার আগে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে, তবেই তো ব্যাংকে অ্যাকাউন্টারে হাত ভরে টাকা পাবেন কি? তাহলে অ্যাকাউন্ট খুলেছে কে? একদিন দ্রৌপদী আর ভানুমতি, ভানুমতি মানে আমার বউ। একদিন দ্রৌপদী আর ভানুমতি, একদিন দ্রৌপদী আর ভানুমতি দুজন মিলে নদীর কূলে ওরা স্নান করিতে যায়। এই যে দিনের বেলায় গিয়েছিল, মিথ্যা কথা নয় আমি বলে যাই, আজকের সভায় সেই নদীর ঘাটে এক কণ্ঠ জলে ওরে মুনিবর গলা ডুবিয়ে রয়। দিনের বেলায় নদীর ঘাটে মুনিবর এক কণ্ঠ জলে বসে আছে গা ডুবিয়ে।
অনেকক্ষণ দ্রৌপদী আর ভানুমতি তারা দর্শনে করে, মুনিবর উঠে যাবে আমরা নামবো তারপরে। দীর্ঘ সময় অপেক্ষা করে, তথাপিও মুনিবরই ওঠে না, ওঠে না। এইবারে হাঁটি হাঁটি পাপা করে দ্রৌপদী নদীর তীরে বলছে, বাবা জল থেকে উঠে এসো না। বলছে, ও বাবা অনেকক্ষণ এক কণ্ঠ জলে ডুবিয়ে বসে আছো, আমরা জলে নাইব, তুমি উঠে বাড়ি যাও, মানে কুটিরে যাও। মুনিবর বলছে, মারে আমি কি বসে আছি সাধ করে? তা যে কেন বসে আছো বাবা এভাবে? বলছে, আমার কপিনটা জলে আমি ধৌত করতে গেলাম, আর নদীর স্রোতে কপিনটা ভেসে চলে গেল, আমি বিবস্ত্র, তাই দিনের বেলায় যেতে পারবো না মা, ল্যাংটা অবস্থায়, তাই এক কণ্ঠ জলে গা ডুবিয়ে বসে আছি, সন্ধ্যা নেমে আসবে, অন্ধকার হয়ে যাবে, রাস্তায় কেউ থাকবে না, তখন আমি কুটিরে যাব, এই জন্য আমি গা ডুবিয়ে বসে আছি। দ্রৌপদী বললো, বাবা তুমি বিবস্ত্র হয়েছো, কপিন ভেসে গিয়েছে, ঠিক আছে, ওকে অর্ধ শাড়ি ছিঁড়ে আমি, আমার অর্ধ শাড়ি ছিঁড়ে আমি তোমায় করলাম দান, এই অংশ পরে তুমি আজ রাখো তোমার মা। দ্রৌপদী বলো, বাবা তোমার কপিল ভেসে গিয়েছে, বিবস্ত্র হয়েছ, আমার পরনের অর্ধ শাড়ি ছিঁড়ে তোমায় আমি ভাসিয়ে দিলাম, করো পরিধান, এইভাবে রাখো বাবা তোমার নিজের মান। ঋষিবর বলছে, মারে। ঋষিবর বললো, মা আজ আমি বিবস্ত্র বলে নিজের শাড়ি কেটে তুই আমাকে দান করলি, অপমানের হাত থেকে আমাকে রক্ষা করলি, এর বিনিময়ে আমি তোকে আশীর্বাদ দিলাম। তোরও কোনোদিন যদি দুর্যোগ নেমে আসে, বস্ত্রের অভাব হয়, সেদিন তোর এই আধখানা শাড়ি হয়ে যাবে গাড়ির গাড়ি, তোর বস্ত্রের অভাব হবে না, হবে না। আশীর্বাদই দিল। ওরে আমার কৃষ্ণ তুমি কথা শুনে চলো। ভানুমতি শুনেছিল, এই কথাটা তো ভানুমতি ছিল। ভানুমতি শুনে আমাকে বলছে, গো স্বামী, ওই ঋষিবর দ্রৌপদীকে আশীর্বাদ দিল, শুনেছি আমি। কি আশীর্বাদ? ঋষির কপিল ভেসে গিয়েছিল, দ্রৌপদী আধখানা শাড়ি ছিঁড়ে দান করলো। তাই ঋষিবর বললো, মারে তুই আমাকে দান করলি অর্ধ শাড়ি ছিঁড়ে, কোনোদিন যদি তোর দুর্দিন আসে, শাড়ির অভাব পড়ে, দিয়েছিস অর্ধেক শাড়ি, একদিন এই শাড়ি ফেরত পাবি, হবে তোর গাড়ির গাড়ি। আপনারা যদি ব্যাংকের টাকা ফিক্স করেন, 50,000 টাকা দিলে 20 বছর পরে 50 থেকে 2.5 লাখ টাকা হয়তো পেয়ে গেলেন। টাকা জমা দিলেন বলে তো পেলেন। দ্রৌপদীর সাথে আধখানা শাড়ি ছিঁড়ে জমা দিয়েছিল ধর্মের ঘরে, সেই আশীর্বাদের ফলে আজকে দুর্দিন দুর্যোগে সে আধখানা শাড়ি হয়ে গেছে গাড়ির গাড়ি। কোথা থেকে দিল কৃষ্ণ? আজ চিন্তা করা চাই। আপনারা শুনেছেন বসে মধ্য এ সভায় বলল গান্ধারী থাকতে ভানুমতি, কৃষ্ণ বলল তোমার মা সতী গান্ধারী থাকতে দ্রৌপদীর বসন হরণ করতে কেন গেলে? ভানুমতি এটা আমাকে বলেছিল। আমি বলেছিলাম ভানুমতি, ঋষি বাক্য মিথ্যা হয় না, কোনোদিন যদি সুযোগ পাই তোমাকে প্রমাণ করে দেখাবো। তাই ঋষি বাক্য হয় না লঙ্ঘন, এটা প্রমাণ করার কারণ আমি করেছিলাম সেদিন অনুমতি দিয়েছিলাম দ্রৌপদীর বস্ত্র কর হরণ। শোনো তার বিবরণ। আর একটা কথা বলে গেছে এই কৃষ্ণধন, আজ শুনিয়াছেন সুধীজন। আমিও শুনেছি কানে, আমি একা শুনবো কেন? শুনলেন জনে জনে। বলল 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস হয়ে যাওয়ার পরেও ওদেরকে রাজত্ব ফিরে দিলে না কেন? কিসের কারণে? জিজ্ঞাসা করে গেল কৃষ্ণ আপনাদের সন্নিধানে। বলছে 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস, তারপরেও কেন ফিরে দিলে না? কেন জানেন? আসলে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এরা এই রাজ্যের উত্তরাধিকারী নয়, এই হস্তিনাপুরের উত্তরাধিকারী নয়। কেন? কারণ ওরা তো বাবার বেটাই নয়। অর্জুনও বাবার বেটা নয়, যুধিষ্ঠিরও বাবার বেটা নয়, ভীমও বাবার বেটা নয়, নকুল সহদেব এরা কেউ পাণ্ডুর বেটা নয়। পাণ্ডুর ছেলে কেউ নয় ওরা।
বাবার বেটা হবে তবে তো বাবার সম্পত্তির ভাগ পাবে, আর যদি বাবার বেটা না হয় সম্পত্তির ভাগ পাবে? পাবে না। কেমন করে বিহাই অত সবাই তোমার কাছে যাই গো বলে যাই। আপনারা জানেন এই কুরু বংশের বংশধরেরা কেউ নয়, আসলেই নাই, এর আগেই হারিয়ে গিয়েছে। আর এরা তো পাণ্ডুর বেটাই নয়। কেন? একদিন পাণ্ডু রাজা দুটো রানী ছিল, কুন্তি আর মাদ্রী, আপনারা জানেন তাহা ভালো। এদের যে বাবা পাণ্ডু, এদের মায়ের নাম কুন্তি আর মাদ্রী। পাণ্ডু রাজা দুটো স্ত্রী, দুটো রানীকে নিয়ে পাণ্ডু রাজা হ্যানে মনে গেল। কোথায়? গভীর বনে, হানুই মনে পাণ্ডু রাজা যায়। জঙ্গলের মাঝে তারা কুটির বানায়, জঙ্গলের মাঝে পাণ্ডু রাজা গো কুটির বানাইল। কুন্তি মাদ্রী সেই কুটিরে বাস করে ভালো। একদিন পাণ্ডু মৃগয়ায় গেল।
গেল গেল ওই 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 ওই।
একদিন পাণ্ডু রাজা মৃগয়ায় গেল। একটা ঋষি কুমার হরিণের রূপ ধরে স্ত্রী হরিণীর সাথে মিলন করছিল। ঋষি কুমার পুরুষ হরিণ হয়ে স্ত্রী হরিণের উপরে মিলন করছিল। পাণ্ডু রাজা দূর থেকে দেখলো আর বাণ ছেড়ে দিল। পৃষ্ঠদেশে বাণবিদ্ধ হলো আর মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে গিয়ে ঋষি কুমারের রূপ ধারণ করলো। ঋষি কুমার বলল, পাণ্ডু রাজন, আমি যখন করছিলাম মিলন, এই সময় তুমি আমাকে বাণ দ্বারা পৃষ্ঠদেশে মৃত্যু মুখে পতিত করলে, যখন আমি অভিশাপ দিলাম তোমায়, এখন তুমি যখন করতে যাবে মিলন, আমার মতো হবে তোমারও মিলন মরণ। তুমি যখন তোমার স্ত্রীর সাথে মিলন করতে যাবে তোমারও মৃত্যু হবে। অভিশাপ পেয়ে পাণ্ডু রাজা ফিরে গেল ঘরে বিরস বদন। কুন্তি বলছে, রাজা হেরি কেন এমন? পাণ্ডু রাজা বলল, তোমাদের সাথে আমার কোনোদিন হবে না আর মিলন। বলল কেন? ঋষি কুমার অভিশাপ দিয়েছে এখন। তা কুন্তি বলে, আমাদের যে ছেলে হয়নি তাহলে বংশ রক্ষা হবে কি করে? পাণ্ডু রাজা বলল, সন্তানের জন্ম দিতে গেলেই আমি যাব মরে। তা কুন্তি বলল, আমি যখন ছিলাম বাবার বাড়িতে দুর্বাসা ঋষির কাছ থেকে একটা মন্ত্র শিখেছি। কি মন্ত্র? পরপুরুষকে বশ করা।
সূর্যের দ্বারাই কুন্তি একটা ছেলে জন্ম দিল আই বড়তে, সেই ছেলেটার নাম হচ্ছে কর্ণ। ধর্মের দ্বারাই কুন্তি একটা ছেলে জন্ম দিল, সেই ছেলেটার নাম হচ্ছে যুধিষ্ঠির। পবনের দ্বারাই যে ছেলেটা জন্ম দিল সেই ছেলেটার নাম হচ্ছে ভীম। ইন্দ্রের দ্বারাই যে ছেলেটা জন্ম দিল সেই ছেলেটার নাম হচ্ছে অর্জুন। অশ্বিনী কুমার দ্বারাই যে ছেলেটা জন্ম দিল তাদের নাম হলো নকুল আর সহদেব। চারটা ভাইয়ের, পাঁচটা ভাইয়ের পাঁচটা বাবা, চিন্তা করা চাই। পাণ্ডুর ছেলে এরাও একটা নয় নয় নয়। পাণ্ডুর ছেলে যদি না হয় কেমন করে ভাগ পাবে ভাই? সেই জন্য দুর্যোধন বলেছিল এই সিংহাসনে মালিক আমি চাই। তাহলে যেহেতু পাণ্ডু রাজার ছেলে নয়, তুমি প্রমাণ করতে পারলে না, তাহলে এরা ভাগ পাবে না, সেই জন্য আমি ভাগ দিইনি। তোমার যাহা বলা ছিল গো আমার বলা গেল, দ্বৈপায়ন হ্রদের তীরে যুদ্ধ লেগে গেল, ভীমের সাথে গদা যুদ্ধ। আজকে দুর্যোধনকে সত্য তেতা, তেতা যুগে ধর্মসভা বসেছে, যে দ্বাপরে ধরা পাপে পরিপূর্ণ হয়েছে। এই ধরা মাতাকে পাপ থেকে উদ্ধার করার জন্য হে দেবগণ সব মর্তধামে করো জন্মগ্রহণ, মর্তে যেতে হবে ভগবান বলছে। তা ভগবান দেবতাদের বলল, তোমরা আমার পক্ষে যাবে কজন? দেবতারা সবাই বলল, ভগবান আমরা সবাই তোমার পক্ষে যাব। তা কৃষ্ণ বলল, সবাই আমার পক্ষে গেলে তো আর ধরাকে পাপ মুক্ত করতে পারবো না, আমার বিপক্ষে যাবে কে? তা ভগবানকে বলছে দেবতারা, হে ভগবান তোমার বিপক্ষে আমরা কেউ যেতে পারবো না। তা কৃষ্ণ বলছে, আমার বিপক্ষে যদি না যাও আমি ধরাকে পাপ মুক্ত করতে পারবো না, বিপক্ষে কে যাবে? তার মধ্যে দুর্যোধন উঠে দাঁড়ালো, বলল, প্রভু তোমার বিপক্ষে না গেলে যদি ধরা পাপ মুক্ত না হয় তাহলে আমি কথা দিলাম আমি তোমার বিপক্ষে যাব। কৃষ্ণ বলল, তথাস্তু, তুমি আমার বিপক্ষে যাবে বলেই ধরাকে পাপ মুক্ত করতে পারবো ধরা তলে। শোনো দুর্যোধন, আমি তোমাকে কথা দিলাম তুমি আমার বিপক্ষে যাবে, এই জন্য তোমাকে আমি আশীর্বাদ দিলাম। সমস্ত ভক্তরা আমাকে খুঁজে বেড়ায়, আর আমি কথা দিলাম আমি ভগবান হয়ে একদিন তোমাকে খুঁজে বেড়াবো।
তোমার জন্যই ধরাকে আমি পাপ থেকে উদ্ধার করতে পারবো। তাই রাজা দুর্যোধন বলে এসেছিল, ভগবান আমি তোমার বিপক্ষে যাব। যেমন জগাই মাধাই না থাকলে নিমাইয়ের মহিমাকেও প্রচার পেত না, রাবণ না থাকলে রামের মহিমাকেও বুঝতে পারতো না, ঠিক আজকে দুর্যোধন না থাকলে এই ধরাকে পাপ মুক্ত করা সম্ভব হতো না। তাই দুর্যোধন কৃষ্ণ বৈরী হয়ে এলো। আমি সেই দুর্যোধন আজকে কৃষ্ণ বৈরী হয়ে এলাম, কৃষ্ণ বিপক্ষে যুদ্ধ করলাম। কি বলেছিল যে ভক্তরা করবে ভগবানের সন্ধান, আর দুর্যোধন আমি ভগবান হয়ে করব তোমার সন্ধান। তাই যুদ্ধ করতে করতে আমার সেই কথাটা মনে পড়ে গেল যে ভগবান বলেছিল আমি ভগবান হয়ে দুর্যোধন তোমার সন্ধান করব। তা ভগবান সেই কথাটা মনে রেখেছে কিনা আমি এই অন্তিম সময়ে যাচাই করে দেখি। তাই যুদ্ধ করতে করতে হঠাৎ আমি জলের তলায় লুকিয়ে গিয়েছি। আমি দেখছি ভগবান আমাকে খোঁজ করে কিনা। যেই জলের তলায় চলে এসেছি, আর হ্যাঁ, ভগবান সবাইকে ফেলে আমার সন্ধান করতে করতে এসে দ্বৈপায়নের হ্রদের তীরে ভগবান দাঁড়িয়ে গিয়েছে, আমার খোঁজ করে বেড়াচ্ছে। দুর্যোধন, দুর্যোধন, আমি তোমার খোঁজ করতে এসেছি, অভিমানী দুর্যোধন। আমি জলের উপর থেকে উঠে বললাম, ভগবান, যেদিন আমি সেই মর্ত আসার আগে তোমাকে বলেছিলাম তোমার বিপক্ষে যাব, বিপক্ষে গিয়ে যদি ধরাকে উদ্ধার করতে পারি তাহলে তুমি আমার সন্ধান করবে বলেছিলে। সেই কথাটা সত্য মিথ্যা প্রমাণ করার জন্য আজ আমি এসেছিলাম জলের তলে। কৃষ্ণ বলো, তুমি কি বুঝলে তোমার দেওয়া কথা সত্য? আজ তুমি আমার ভগবান হয়ে এই ভক্তের সন্ধান করতে এসেছো দ্বৈপায়নের হ্রদের তীরে। তখন কৃষ্ণ বলো, তাহলে শুরু করো গদা যুদ্ধ। আজ বাজাও বাজাও রণ ঢেরি, তুমি বাজাও বাজাও রণ ঢেরি।
তুমি বাজা বাজা
সময় বহিয়া যায় আর তো সময় নাই, সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়। তুমি করো না কোয়ারি দেরি, তুমি বাজাও বাজাও রণ ঢেরি। ওরে ধরো ধরো গদা ধরো, ভীমের সাথে যুদ্ধ করো।
ধরো ধরো গদা ধরো, ভীমের সাথে যুদ্ধ করো।
তুমি ধরো ধরো গদা ধরো, ভীমের সাথে যুদ্ধ করো।
ধরো ধরো গদা ধরো, ভীমের সাথে যুদ্ধ করো।
তোমাদেরই গদা যুদ্ধ, আজ তোমাদেরই গদা যুদ্ধ আমি দর্শনই করি।
বাজা বাজা রণ বাজা বাজা রণ ভেরি, তুমি বাজা বাজা রণ ভেরি।
ওরে দুর্যোধনে গদা নিল হাতে তুলে, দ্বৈপায়ন হদের কুলে।
গদা নিল হাতে তুলে, হাতে তুলে,
ওরে দুর্যোধনী গদা হাতে নিল তুলে, দ্বৈপায়নে হদের কুলে।
গদা হাতে নিল তুলে, হাতে তুলে।
ওরে গদায় গদায় হয় যুদ্ধ, গদায় গদায় হয় যুদ্ধ, যেমন ঝরে পড়ে বাড়ি।
বাজা বাজা রণ ফিরে, বাজা বাজা রণ ফিরে, বাজা বাজা রণ ফিরে, বাজা বাজা রণ ফিরে, বাজা বাজা রণ ফিরে।
আজ ভীমের সাথে গদা যুদ্ধ যেই না হয়ে যায়, ওরে ভীমের সাথে গদা যুদ্ধ যেই না হয়ে যায়, ওরে ভীষণ গদা যুদ্ধ দ্বৈপায়নে হদের তীরে হয়। ওরে ভীম গদার আঘাত করে, অর্জুন আমার সহে নাই শরীরে, দুর্যোধনের গদার বাড়ি ভীম আমার সহিতে না পারে, মাটিতে যাই পড়ে। দুর্যোধনের গদার বাড়ি ভীম আমার সহিতে না পারে, ওরে বারে বারে মাটিতে ভীম যাই পড়ে। অন্তর্যামী ভগবানে ভাবে মনে মনে, ওরে ভীম দুর্যোধনকে পারিবেই বা কেন? ওরে উরু জায়গা কাঁচা বা বাকি হইল পাকা। ওরে গদার আঘাত সহ্য করে নিচে আমার জানছে কালো সখা। ওরে উরুস্থানটা আছে কাঁচা, ভীমের নাই জানা, মনে মনে যুক্তি করে ওই কালো সোনা। এবার ভীমের দিকে ইঙ্গিত করে, ভীম ভীম ভীম, দুর্যোধনের উরুটাকে দেখা। ওরে কৃষ্ণের ইশারা ভীম আমার বুঝতে পেরে যায়। ওরে কৃষ্ণ যখন ইশারা উরুতে দেখালো, ওরে সঙ্গে সঙ্গে ভীমই আমার সজোরেতে দুর্যোধনে উরুতে গদার আঘাত দিল। কৃষ্ণধন যেই দেখিয়ে দিল, ভীম দুর্যোধনের উরুতে গদার আঘাত দিল। দুর্যোধন বলল, হে কৃষ্ণ, তোমার কারণে অনুষ্ঠান হয়েছিল কাঁচা, সেদিন তুমি দিয়েছিলে কথা, এই আমার উরু জায়গার কাঁচা, এক জানে আমার মা, এক জানে আমি, আর এক জানে তুমি, কোনোদিন কাউকে বলবে না বলেছিলে নীলমণি। আজ সেই কথার রাখলে না মান, তুমি হলে বেঈমান, ভীমকে দেখাইয়া দিলে। সেই সুযোগ নিয়ে ভীম আমার উরুস্থানে গদার আঘাত দিলে, আমি পড়ে গেলাম ভূমি তলে।
ভূমে ভূমি তালে
এই ভূমিতলে যেই পড়ে যায়, কৃষ্ণ গিয়ে দুর্যোধনের মাথার সামনে দাঁড়ায়, বলে শোনো দুর্যোধন, অভিমানী দুর্যোধন, করোনা কোক্রন্দন, আমি তোমার ভগবান, এই ভক্তের মধ্যে তুমি আমার একজন। কৃষ্ণ বলল, দুর্যোধন করোনা ক্রন্দন, তোমার থেকে বড় ভক্ত নাহি কোনজন। অর্জুন, অর্জুন আমার ভক্ত নয়, অর্জুন হচ্ছে স্বার্থের ভক্ত। যুধিষ্ঠির স্বার্থের ভক্ত, ভীম স্বার্থের ভক্ত, আর দুর্যোধন তুমি হলে নিঃস্বার্থের ভক্ত। প্রচার করতে আমার মাহাত্ম্য, আমার বিপক্ষে গিয়েছ তুমি, ওরে সেই কারণে পাপ মুক্ত হইল এই ধরা ভূমি, তোমায় আশীর্বাদ করি আমি।
আমি আশীর্বাদ করি আমি।
আজি শূন্য খাঁচা আছে পড়ে, প্রাণ পাখি গেছে উড়ে গেছে উড়ে অচিনপুরে, যতই ডাকো তারই ধরে বাটি হাতে ধরে, আর কি দুর্যোধনের পাখি খাঁচায় আসবে ফিরে, পাখি গেছে উড়ে গেছে অচিনপুরে। দুর্যোধনের প্রাণ পাখি গেল স্বর্গপুরে। আপনারা জানেন কুরুক্ষেত্র যুদ্ধ সমাপ্ত হলো, শান্তিময় যজ্ঞ শেষ হলো, যেটা বলে গিয়েছিল পালাদার যজ্ঞের কথাটা আমি পুনরাবৃত্তি করছি না। এইবার এরা পাঁচ ভাই আর দ্রৌপদী স্বর্গে যাচ্ছিল। দ্রৌপদী মারা গেল, নকুল সহদেব মারা গেল, ভীম মারা গেল, অর্জুন মারা গেল। স্বর্গে গিয়েছিল কে? একটা কুকুর আর যুধিষ্ঠির। যুধিষ্ঠির স্বর্গে যাওয়ার আগে নরক দর্শন করলো। নরক দর্শন করার পর স্বর্গে যখন পৌঁছালো, যুধিষ্ঠির দেখছে দুর্যোধন স্বর্গের সিংহাসনে বসে আছে। যুধিষ্ঠির ভগবানকে প্রশ্ন করলো, হে ভগবান, যে দুর্যোধন কৃষ্ণের বিপক্ষে লড়াই করলো, যুদ্ধ করলো, আমার চার ভাই কৃষ্ণের পক্ষে ছিল, তারা সবাই মারা গেল, কেউ স্বর্গ পৌঁছাতে পারলো না। আর যে দুর্যোধন কৃষ্ণের বিপক্ষে যুদ্ধ করছিল সে স্বর্গের সিংহাসন পায় কি করিয়ে? ভগবান বলল, ওই ধরাকে পাপমুক্ত করার জন্য যেদিন আমি এই দেবসভা করেছিলাম, বলেছিলাম ধরাকে পাপমুক্ত করতে গেলে হে দেবগণ ধরাতলে যেতে হবে, করতে হবে জন্মগ্রহণ। আমার বিপক্ষে যাবে কে? তোমরা সবাই বলেছিলে সপক্ষে, আর একমাত্র দুর্যোধন বলেছিল আমি যাব ভগবান তোমার বিপক্ষে, তোমার বিপক্ষে গিয়ে যদি ধরাকে পাপমুক্ত করা যায় আমি তোমার বিপক্ষে যাব। লোকের ঘৃণা, কালিমা, থুতকারি আমার গায়ে লেপন করব, বিনিময়ে তো ধরাকে পাপমুক্ত করতে পারবো।
ভগবান বলেছিল তথাস্তু, তুমি আমাকে ধরার পাপ মুক্ত করতে একমাত্র সহায়কারী, তাই কথা দিয়েছিলাম। ভক্তরা করে ভগবানের সন্ধান, আর আমি ভগবান হয়ে করব ভক্ত তোমার সন্ধান, সেটাও করেছি। আর যে নিঃস্বার্থের ভক্ত এত ত্যাগ করতে পারে, সে সিংহাসনে বসবে না তো তোমাদের মতো স্বার্থপর ভক্তরা সিংহাসনে বসবে কি করে? এই হলো সেই দুর্যোধন।
ওরে দুর্যোধন,
আজ যুদ্ধান্তে গেলাম স্বর্গপুর, আজ কবি গানের পালা হলো সাঙ্গ গিয়ে এত দূর। যাক, রাত হয়েছে, একটু মিলন গীতি করতে হয় আগে। হ্যাঁ, বোলের পালা আপনারা কবি গানের পালা আপনারা দিয়েছিলেন, এবার বোলের পালা আপনারা দেবেন না আমরা?